এই লাজু আর কারোর আশ্রিতা হয়ে থাকবে না, সে নিজের জন্য লড়াই করবে, নিজের জন্য বাঁচবে, এমনটাই বলতে শোনা যায় লাজু তার বাবাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু তার বাবা মাকে বলতে থাকে, আমি কেন অন্যের বাড়িতে পড়ে থাকবো বলো তো? কেন অন্যের বাড়ির আশ্রিতা হয়ে থাকবো আমি? আর যে মানুষটার সাথে আমার কোনো সম্পর্কই নেই, যেখানে আমার কোনো সম্মান নেই, সেখানে আমি আর থাকবো না। আর লাজুর মুখে এরকম কথা শুনে তো লাজুর বাবা মা পুরো চমকে যায়। লাজুর বাবা রেগে গেলে লাজু বলতে থাকে, আমি যখন নিজের চেষ্টায় অন্য একটা মেয়ের জীবন বাঁচালাম, অন্যের জন্য লড়াই করলাম, তখন আমি নিজের জন্য কেন লড়াই করব না? নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য আমি লড়াই করবই, দেখি না কি হয়। এই লাজু তার নিজের কোনো পরিচয় গড়ে তুলতে পারে কি না? এই কথাগুলো কিন্তু লাজুর মা বাবা একদম হজম করতে পারে না। আর লাজু বলে, আমি এখন থেকে এখানেই থাকবো, আমি কোত্থাও যাব নে। লাজু যে এতদিনে নিজের অপমানের প্রতিবাদ করছে, এটাতে সত্যি আমরা খুব খুশি। তোমরাও খুব খুশি তাই তো বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।